আমি চাই যে আমাদের লোকাল মানুষ আমাকে চিনুক, বিশেষ করে বাঙালিদের লাইফস্টাইলটা দেখানোটাই উদ্দেশ্য main. So hey guys, welcome back to my channel, welcome to Pritam dey vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে এগারোটা, আর আমি এখন ভ্লগ স্টার্ট করছি আজকে। দু হাজার ছাব্বিশের একটা মাসও চলে গেল। ভাবতে অবাক হচ্ছে যে কয়েকদিন আগেই বলছিলাম যে দু হাজার ছাব্বিশ আসবে আসবে, দু হাজার ছাব্বিশ চলে এলো, এক মাস চলেও গেল, বাট সেরকম কিছু পাল্টালো না। কিন্তু এবার পাল্টাতে চলেছে অনেক কিছু। সামনে আমাদের বাজেট আসছে, আর সাথে সাথে যেমনটা জানো জিও পলিটিক্সেও অনেক কিছু পাল্টাতে চলেছে। যাই হোক, আজকের দিনটা শুরু করা যাক, দেখা যাক কি কি পাল্টায় আর কি কি হয়। So let's go. তো এখন বাজে প্রায় বারোটা, আর আমি এখন আমার ওয়ার্কআউট স্টার্ট করছি। তোমরা হয়তো আগেও দেখেছো আমাকে ওয়ার্কআউট করতে, কিন্তু আমি আগে ওয়ার্কআউট করতাম রাত্রেবেলা, মোটামুটি নটা সাড়ে নটা থেকে স্টার্ট করতাম, সাড়ে দশটা বা এগারোটা বাজত। কিন্তু আমি ভেবেছি ওটাকে সকালে আস্তে আস্তে নিয়ে আসবো। ঘুম থেকে উঠে আমি প্রথমে কাজে চলে যাই, কাজ থেকে এসে তারপরে আমি একটু ফাঁকা টাইম পাই। তো আমার কাছে এই টাইমটাই বেস্ট টাইম হবে। দিনের বেলা হলে বারোটার পরে, রাতের বেলা হলে নটার পরে। আমি বারোটার পরে ভাবছি শিফট করে নেবো, মানে দিনের বেলায় এটাকেই কন্টিনিউ করবো, আর রাত্রেবেলাটা ফ্রি করবো। চলো ওয়ার্কআউট করে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। ওকে, তো ফাইনালি ব্যায়াম হয়ে গেছে, আর এখন আমি খাচ্ছি হচ্ছে ক্রিয়েটিন। তো আমি রিসেন্টলি ক্রিয়েটিনটা নেওয়া শুরু করেছি, ওই প্রোটিন বাদ দিয়ে দিয়েছি, কারণ আমি ভাবি যে যেটা সাস্টেনেবল সেটা করা উচিত। কয়েকদিন করার থেকে ভালো যে যেটা সারা বছর সারা জীবন করতে হবে সেটা করা। মনে লেগে পুজো দিচ্ছে, পুজো দেওয়া হয়ে গেছে। ও ঠিক আছে, তো বর্ণালীকে পুজো দিয়ে তারপরে আমি এখানে এসে খেতে বসবো। নিরামিষ যেহেতু আজকে, তো সোয়াবিন খাবো, খেয়ে নিই, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে।
হিন্দিতে ব্লগটা করতে পারি, স্প্রেড।
হিন্দিতে তো ব্লগ করতেই পারি, সেটা সমস্যা না আমার, কিন্তু আমি চাই বাংলায় করতে।
সব বাঙালিরা হিন্দি জানে, অসুবিধা নেই। না জানা আমাদের মতো লোক খুব কম আছে যারা হিন্দি হিন্দিটাও ভালো করে জানে।
হ্যাঁ, তাহলে বাঙালি হয়ে বাংলা যদি না বলি, হিন্দি যদি বলতেই হয় তাহলে হ্যাঁ ওটাই তো, আর কোনো সমস্যা নেই আমার।
হ্যাঁ, সেটাও ঠিক, ওই আদর্শ নিয়ে চললে পরে ঠিক আছে। কিন্তু যদি বেশি সাবস্ক্রাইবার পেতে হয় তাহলে হিন্দিতে বলতে হবে।
সাবস্ক্রাইবার তো অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু আমি চাই যে আমাদের লোকাল মানুষ আমাকে চিনুক, তারা আমার কন্টেন্ট দেখুক, তারা আমার ভ্লগ দেখে এনজয় করুক, এটাই। বিশেষ করে বাঙালিদের লাইফস্টাইলটা দেখানোটাই উদ্দেশ্য মেন। আমি এখন বেরিয়েছি আমার ইভিনিং ওয়াকে, কি অবস্থা, সবাই সোয়েটার ওয়েটার পরে বেরোচ্ছে, আর আমি বেরিয়েছি হাফ প্যান্ট পরে। একটা মেন উদ্দেশ্য হচ্ছে স্টেপ কমপ্লিট করা। আমার বাড়িতে থাকলে এখন আমি শুয়ে থাকতাম, ঘুমাতাম, তার থেকে এখন বেরিয়ে পড়েছি, আর একটু হাঁটাও হবে। ঠান্ডাটা লাগছে, বাট আমি কত গায়ে লাগাচ্ছে না। এখন বাজে প্রায় সাতটা, আর এখন আমরা চলে সুমন্তদের বাড়ি। আর দেখো আমার সাথে কে কে আছে, এই যে সুদীপ, শুভম, এই যে সব বাইক নিয়ে ঘুরতে চলে এসেছে সুমন্তদের বাড়ি। সুমন্তকে ফোন করে আবার পাওয়া যাচ্ছিল না, তাই হঠাৎ আমরা প্ল্যান করে চলে এসেছি সুমন্ত। এসে দেখি সুমন্ত স্নান হয়নি, এখন স্নান করতে গেছে ছেলেরা। শুভম এখন বাইক পেয়ে না বাড়িতে থাকতে চাচ্ছে না, বাইক নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর সুদীপ এসে দেখা দিয়েছে। এখন বাকি আছে সুমন্ত, সুমন্ত কাছে স্নান করতে আসুক, তারপর দেখা করাচ্ছি।
তো এটা করতে আমার সত্যি খুব খারাপ লাগে যে আমি ভিডিওতে একটা কথা বলি কিন্তু সেটা কমপ্লিট করি না। ব্যাপারটা হচ্ছে আমরা ওখানে অনেকক্ষণ ছিলাম, তারপরে সুমন্ত স্নান করে এসেছিল, কিন্তু ওটা অনেক লেট হয়ে গেছিল। আর তারপরে আমরা এত গল্পের আসর বসিয়েছিলাম, আর সেই যা গল্প সেগুলো একদমই ভিডিওতে আনার মতো না, তাই জন্য আমি তখন ভিডিও করিও নি, বুঝতে পারছো তো? আমি জাস্ট কভার আপ করছি এটাকে, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে আমি সত্যি ভুলে গেছি মানে শুট করতে, যে আমি এটাকে ভ্লগে নেবো, এটা মাথা থেকে বেরিয়ে গেছে। আমরা যখন বন্ধুরা এক জায়গায় হই, তোমরা অবশ্যই রিলেট করতে পারবে, যখন বন্ধুরা এক জায়গায় হয় না, তখন ওখানে না কোনো লজিক খাটে, না কোনো বাউন্ডারিজ থাকে, সবাই সবার লেগ পুল করতে ব্যস্ত। আর আমাদের টপিক মাই গড, সেগুলো যদি কেউ শুনে ফেলে তাহলে এই সমাজে আমাদের আর জায়গা হবে না। তো যাই হোক, ওখান থেকে আমি বাড়ি চলে এসেছি, ঠিক আছে, গল্প টল্প করে। শুভম সুদীপ আমাকে ড্রপ করতে এসেছিল বাড়িতে, তো ওরা আমাকে এখানে নামিয়ে দিয়ে ওরা চলে গেছে। এখন একটুখানি পড়াশোনাও করতে হতে পারে আমার, কারণ তোমরা হয়তো জানো কি জানো না আমার মনে নেই, তো আমি বলেছি কিনা কোনো ব্লগে। তো আমার সামনে একটা ইন্টারভিউ আছে, তার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি, কিন্তু কিসের ইন্টারভিউ সেগুলো তো আমি এখন বলতে চাচ্ছি না, যদি না বলে থাকি তাহলে বলতে চাচ্ছি না। আর তোমরা জানতে পারবে ইভেনচুয়ালি, যদি ভালো ভালো সব ঠিকঠাক হয় তো আমি অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে? কাউকে বলবে না, তোমাদেরকে বলবো, কাউকে বলবো না, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? চলো তোমার সঙ্গে একটুখানি পরে কথা হচ্ছে, আমি একটু কাজ করে নিই, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে, ওকে বাই। তো এখন বাজে প্রায় এগারোটা, আর আমি এখন জাস্ট ডিনার করে উপরে চলে আসলাম। আর এখন কাজ হচ্ছে আমার এই ভ্লগটাকে এডিট করা, আর তারপরে এটাকে আপলোডও বসিয়ে দেবো। তো আজকে হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি, আর আমি মানে অবাকই হচ্ছি যে আজকে আমি পুরো একটা ভ্লগ শ্যুটও করে ফেললাম আর এডিটও করে ফেলবো একটুখানির মধ্যে। আর হয়তো তোমরা সেকেন্ড ফেব্রুয়ারি মানে যেটা হচ্ছে কালকে হয়তো ভ্লগটা দেখতেও পাবে। তো আমি এই ফেব্রুয়ারি মাসে টার্গেট নিয়েছি অন্তত ছটা ভ্লগ দেবো। তো আশা করি তোমাদের আজকের ভ্লগটা খুব ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো আমাকে তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি বাঙালি হয়ে বাংলায় ভ্লগ করতে চাই। যদি আমি ঠিক অডিয়েন্স পাই তাহলে আমি এই জার্নিটাকে আরও অনেক ভালো করে তুলবো। So that's it, see you and bye bye.